একজন ড্রাইভার যখন অ্যাক্সিডেন্ট করে, একমাত্র সে ছাড়া তার মনের দুঃখ কেউ বোঝে না। আমার সাথে ঘটে যাওয়া সেই কাহিনী দেখবেন এই ভিডিওতে। মাঝ রাস্তায় অ্যাক্সিডেন্ট করি নিজের ভুলে। স্যার এখনও জানে না এই ব্যাপারে। অফিসে যাচ্ছি, স্যারকে জানাবো। ততক্ষণে আমার মনের অবস্থা বেশি একটা ভালো না। মনে হচ্ছিল আকাশটা ভেঙে আমার মাথার উপরে পড়বে, পুরো দুনিয়াটা ঘুরাচ্ছিল। অবশেষে অফিসে আসলাম, স্যারকে ফোন দিলাম, স্যার আসতেছে। গাড়িটা ভালোভাবে চেক করে নিলাম আরও কোথাও ফেটেছে কিনা। স্যার এসে আমাকে নিয়ে চলে গেল গাড়ি সারার জন্য মহাখালীতে। মেকার বলল ভাঙ্গা টুকরোগুলো তার দরকার, তাই আমি অফিসে রওনা দিলাম। কিছুতেই মাথা থেকে সরাতে পারছিলাম না সেই অ্যাক্সিডেন্টের দৃশ্যগুলো। বারবার ঘুরে ফিরে সেই দৃশ্যগুলো মাথায় আঘাত করে। যাই হোক, অনেক কষ্টে ভাঙা টুকরোগুলো নিয়ে আবার গ্যারেজের দিকে রওনা দিলাম। যেতে যেতে গাড়ি কমপ্লিট। জিনিসগুলো একটু আপনাদের দেখাই। আমার স্যার আবার একটু অন্যরকম, রিপেয়ারিং না করে পুরোটাই নতুন কিনে নিল। এটার দাম পড়েছিল ৬,০০০ টাকা। পরে অফিসে এসে ভালোভাবে চেক করে দেখলাম কোনো জায়গায় প্রবলেম আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক। তবে আমার ব্যাপারটা এখনও ঠিক হয়নি।
এক্সিডেন্ট করলাম তাই স্যালারি আর বাড়াইবে না।
এ কথা শুনে ফ্যামিলির কথা মনে পড়ে গেল, কিভাবে সংসার চলবে। যাই হোক, বাকি কথা শুনুন আমার নিজের মুখ থেকে।
তো হয়েছে কি, আমরা সারাই আসছি, অফিসে আসছি। আসার পরে স্যার আমাকে বলে, আমি এটা কি করবা, দোষটা তো তোমারই হয়েছে। তো বলি যে স্যার কি করার আছে, যেহেতু চাকরি করি, আপনি যেটা ভালো মনে করেন সেটা করেন, সেটাই আমি মাইনে নেবো, আপনি একটা ডিসিশন দিয়ে দেন। তো স্যারে বললো কি, এই মাসের স্যালারি থেকে কি টাকাটা কেটে রাখবো নাকি অন্য কোনো উপায়ে? কই স্যার আপনি যেটা ভালো মনে করেন। কয় তোমার তো স্যালারি জুলাইতে বাড়ানোর কথা ছিল, 2000 টাকা বাড়ানোর কথা ছিল, 2000 বাড়াবো না, তোমারটা একদম জানুয়ারিতে বাড়াবো। তো যদি দেখি যে না ঠিকঠাক আছে তাহলে জানুয়ারি থেকে 2000 টাকা বাড়তি পাবা। তো যাই হোক, স্যারে বলছে, স্যার মানুষ, সে বইলা গাড়ি থেকে চলে গেছে। তো আমি অত কিছু ভাবি নাই। পরে ব্যাপারটা হয়েছে তখন যখন আমি গাড়িতে বসে ভাবি জিনিসটা, ডিসিশনটা কেমন হইলো। এটা সকল মানুষই ভাবে যে ডিসিশনটা কেমন হইলো বা কথাটা কেমন লাগলো, তো এটা পরবর্তীক্ষণেই এটা স্মরণে আসে। তো আমারও সেই রকমটাই আসছে। তো আমিও ভাবলাম যে আসলে স্যারে যেটা বললো সেটা কিভাবে যৌক্তিকতা সে আনলো। তো এখন দেখেন, July, August, September, October, November, December. December হইলো 6 মাস, এখনো 6 মাস বাকি। আর আমার স্যালারি বাড়বে জুলাই মাসে, মানে এই আগামী মাস বাদ দিয়ে পরের মাসে আমার স্যালারি 2000 বাড়বে। তখন স্যারে যেটা ডিসিশন দিছে সেটা হলো আমার ডিসেম্বর মাসে গিয়ে জানুয়ারিতে স্যালারি বাড়বে, এর মানে 6 থেকে 7 মাস পরে। এখন একটা হিসাব করেন, এই যে 6000 টাকা ক্ষতি হলো, এই 6000 টাকা যদি আমার নিজের গাড়ি থেকেও আমি দিতাম তাইলে কিন্তু আমার এই 12,000 টাকা লস হইতো না। এখন স্যারে বলছে যে আমারে জানুয়ারি মাসে বাড়াই দি স্যালারি, এর মানে কি 6 মাসও যদি হয় তাহলে 12,000 টাকা, 6 দুগুণি 12, 12,000 টাকা কিন্তু এখানে আমার লস। স্যারের জরিমানা দেওয়ার পরেও 6,000 টাকা কিন্তু আমার থাকে, এর মানে 12,000 টাকা লস। আর যদি আমি জরিমানাটা এই মাসের স্যালারি থেকে দিয়ে দেই তাহলে কিন্তু আমার 6,000 টাকাই গেল। আরেকটা ব্যাপার হলো, যারা ড্রাইভার তারা ড্রাইভিং করে, গাড়ি চালায়, আর ড্রাইভিং করার সময় যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে এইটা সম্পূর্ণ দায়ভার কিন্তু ড্রাইভার নেয় না, এটা দায়ভার কিন্তু ড্রাইভারও নেবে, যদি ভুল হয়ে থাকে ড্রাইভার অল্প কিছু দিবে, আর যে মালিক সে অল্প কিছু দিবে, তো সে সমান সমান হয়ে আসবে। তো স্যারে কিন্তু এইটা করেনি, বরঞ্চ সে আমাকে কি করছে, সে আমার উপরে সবটা চাপাই দিছে এবং সবটা চাপাই দেয় না, এর ডাবল আদায় করে নিতে চাচ্ছে বা নিচ্ছে। তো এখন এইখানে আমি চাকরি করি, আমি কি করতে পারবো? আমার কিছু বলার আছে? আমার তো কিছুই বলার নাই। স্যারে যেটা বলবে সেটা করতে হবে, স্যারে যেটা মেনে বলে দিছে সেটা আমার মানতে হবে, এটাই তো। তো দেখেন এখন সামান্য একটা অ্যাক্সিডেন্ট করে জাস্ট আমার কতগুলো টাকা লস হচ্ছে। এখন জানি না স্যারের সাথে কিভাবে কথা বলবো আর এই ব্যাপার নিয়ে কোনো কথা বলবো কিনা। তো স্যারে যদি আসে, যদি বাসায় যাওয়ার সময় স্যারের সাথে কিছু বলি তাহলে বলবো, আর না বললে নাই। তো ভিডিও তো দেখছেন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। ড্রাইভার যারা আছে তারা গাড়ি চালাইবে, অ্যাক্সিডেন্ট হবে, রাস্তাঘাটে হতেই পারে, স্বাভাবিক। তবে এটার দায়ভার যদি মালিক না নিয়ে ড্রাইভারদের উপরে চাপিয়ে দেয়, তাহলে ড্রাইভাররা কয় টাকার স্যালারি পায়, এই কয় টাকা স্যালারি পায় আর কয় টাকাই বা এরকম জরিমানা দিই, আর জরিমানা দিলে তাদের সংসারই বা চলবে কিভাবে, এইটা আমার বুঝে আসে না। তো এর জন্য ভিডিওটা করা। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস দিবেন, আর চ্যানেলটি ফলো করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।